আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি দাদা, লক্ষ্য রাখবেন। প্রথম ছিলাম 3 ফোঁটা, দেখেন 3 ফোঁটাটা কোন দিকে চলে যা, এই যে 3 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে এসে পড়ছে। তো দাদা তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। চাইলাম 5 ফোঁটা, লক্ষ্য রাখেন একটা একটা করে দিচ্ছি। দেখেন 5 ফোঁটা কোন দিকে চলে যা, এই যে 5 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে এসে পড়ছে। একক জায়গার একক রকমের খেলা তো, প্রথমে একটাও দেয় তিনটাও দেয়, লক্ষ্য রাখেন। এবার চাইলাম 7 ফোঁটা, দেখেন 7 ফোঁটা কোন দিকে চলে যা, এই যে 7 ফোঁটা এসে পড়ছে প্রথমেই। তো ভিউয়ার্স আপনাদেরকে একটা কথা বলি যে দাদা তাস খেলা অনেক একটা খারাপ নেশা, যারা খেলা ছাড়তে পারেন না অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। এবার চারিতে ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, এইসব ফ্লাশ খেলা প্রবাসে চলে বেশি, লক্ষ্য রাখেন। 6-এর জোড়া, কোনটা ছোটো কোনটা বড় লক্ষ্য রাখবেন। 4-এর জোড়া। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। 7-এর জোড়া, এবার তাবিজেরটা ওটাই দেখেন, সাহেব দিয়া কালার বড়। ধন্যবাদ ভিউয়ার্স।